সে মামা মামিমারা সবাই উঠে পড়েছে, এখন প্রায় 4:30-এর মতো বাজে। আর আমরা বিকালবেলা বলতে বিকাল তো হয়েই গেছে, আর কিছুক্ষণ পরে আর একটা নতুন জায়গায় যাবো এখানে ঘুরতে। তো অতি অবশ্যই তোমরা সঙ্গে থেকো আর ভিডিওটা পুরো দেখতে থেকো। রেডি হয়ে গেছি, আর এখন প্রায় 5:45 বাজে। এবারে বেরোবো আমরা। আর এই যে বোন ওদিকে এখনো পর্যন্ত রেডি হয়নি, ও এবার হয়তো রেডি হবে। এই যে আর চলে গেল, মামিমাও রেডি হয়ে গেছে পুরো। এই তো এখানে মামিমা রেডি হয়ে গেছে, বোনের রেডি করা হচ্ছে। তো চলো এবার বেরোবো। বলবি না। আর ওদিকে দেখি আর একটা পুচকুসে কি করছে। উপরে উঠে দেখি ফোন দেখে দেখে সোনা খাচ্ছে, আর ওর খাওয়া মানে ভীষণ ঝামেলা, ফোন না হলে খাবেই না। আর এই মামিমা খাওয়াচ্ছে। আর তারপরে এই যে তারপরে আয়নার সামনে কিছু কথা আমি বলছিলাম, কিন্তু ফোনে যেহেতু ওদিকে কার্টুন চলছিল ওই জন্য আর কি আওয়াজটা আসবে, তাই স্কিপ করে গিয়েছিলাম। আর এই যে সবাই এখন রেডি হচ্ছি, এই পুচকিটা যাবে, খাওয়া দাওয়া করছিল ওই জন্য, তারপর রেডি হলো, মামি ওকে রেডি করে দিচ্ছে, এবার সবাই বেরোবো। বেরোনোর আগে মামিমা একটু জল এনে রেখে দিল, কারণ জলটা শেষ হয়ে গিয়েছিলো, আর সন্ধেবেলা এসে আবার জল আনতে অনেকটা সন্ধে হয়ে যাবে, ওই জন্য জলটা এনে রেখে দিল। আর এরপরে মামিমা ওদিক থেকে আসবে, আর আমরা ততক্ষণ এই যে দাঁড়িয়েছিলাম, এবারে বেরোবো। আর এই দুই পুচকু কী আনন্দ যে ওরা হয়েছিল, মানে বিকালবেলা বেরোবে, খুব আনন্দ করছিল, ছোটাছুটি করছিল রাস্তার মাঝখানে, আবার টেনে টেনে ধরে এদিকে নিয়ে এসেছি। আর এই যে এটা হচ্ছে আমার মেজো মামার মেয়ে বড়টা, আর এই ছোটো মতো ওটা হচ্ছে আমার ছোটো মামার মেয়ে। ওদের নাম হচ্ছে, একজনের নাম অনুষ্কা আর একজনের নাম সিনজিনি। তো ওদের ডাক নামও আছে, একজনের নাম পাপড়ি, যার নাম অনুষ্কা তার ডাক নাম হচ্ছে পাপড়ি, আর ছোটোটা ওর ভালো নাম হচ্ছে সিনজিনি আর ডাক নাম হচ্ছে মিলি, ওকে আর চিনি বলেও অনেকে ডাকে। আর এই যে যাওয়ার পথেই আমার মানে মামার বাড়ির একদম এই সাইডে শিব দুর্গার মন্দির আছে। তো এই মন্দিরে যথারীতি মানে শিবরাত্রিতে বড় করে পুজো হয়। আর এই যেটা হচ্ছে মামার বাড়ির ক্লাব, আমরা সবাই ক্লাব, আর এই পথ ধরেই যেতে হবে যেখানে যাচ্ছি। তোমরা তো বুঝতেই পারবে যে জায়গাটা যাচ্ছি, তোমরা তো দেখতেই পাবে। তার আগে আমি বলে দিই, জায়গাটা হচ্ছে পোড়ো মন্দির। মন্দিরটা তোমরা ভিডিওতে দেখতে পাবে, ভিডিওতে অতি অবশ্যই দেখতে পাবে, কিন্তু মন্দিরটার আর কি খোলা চালের মন্দির আর জায়গাটা অসাধারণ। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। চারিদিকে সবুজের সমারোহ, শুধু সবুজ শুধু সবুজ। ঢোকার এই যে মুখ, এখান থেকেই মন্দির থেকে হয়ে এই যে বিশাল এদিকে বড় মাঠ আছে, মানে এই রাস্তাটার ওপারেও মাঠ আছে এপারেও মাঠ আছে, আর ওই মাঠটা পেরোলেই কিন্তু নদী। আর এই যে বিশাল বড় একটা পুকুর আছে। আর এই ঠাকুমাটা মানে ঝাড় দিচ্ছিল রাস্তাটা, তো ঠাকুমার সাথে একটু গল্প টল্প করেছিলাম, যাই হোক সেই ভিডিও ক্লিপটা আর নেওয়া হয়নি। তো এদিকেও যেরকম মাঠ আছে, এইদিকে গ্রাম আছে, এটা আমার মামার বাড়ির এদিকে গ্রাম। আর এই মাঠের ওপারের দিকে একটা গ্রাম আছে, তো সেটাও অনেক বড়ই গ্রাম। আর এই বিশাল বড় পুকুর, আর ওই যে ওইদিকে আমার মামার বাড়ি দেখা যাচ্ছে। তো এবারে আমি মন্দিরটা সম্পর্কে বলি। মন্দিরটার আশেপাশে শুধু মানে সবুজের সমারোহ। যাওয়ার পথে এই যে দেখতে পাচ্ছ বিশাল বড় বড় সোনাঝুরি গাছ রয়েছে। তো মানে রাস্তা যতদূর চোখ গেছে তত দূর আর কি সোনাঝুরি গাছ। আর এই আরেকটা ছোট্ট মন্দির, এই মন্দিরটাই হচ্ছে খুব খুব মানে এত ভালো লাগবে, খড়ের ছাউনি দেওয়া। অবশ্যই এটাকে মানে আরও ভালোভাবে করাটা হয়তো হবে পরে, কিন্তু এই যে একটা এর মাহাত্ম্য না, একটা যে ঐতিহ্য, এইরকম মন্দিরগুলো সত্যি খুব ভালো লাগে। যাওয়ার পথে এই মন্দিরটা পড়বে। এই রাস্তায় যেতে যেতে অনেকগুলো ছোটোখাটো মন্দির পড়বে, তবে এই পোড়ো মন্দিরটা মানে ওখানে খুব বড় করে শিবের পুজো হয়, শিব দুর্গার মূর্তি আছে। আর ওখানে বিশাল বড় মানে বড় করে শিবরাত্রি হয়, মানে খাওয়া দাওয়া হয়, গাজন হয়, বিভিন্ন রকমের অনুষ্ঠান হয়। আর এই যে দিদারা সবাই দেখছিল, আমি ভিডিও করছিলাম। এখানে অনেক মানে মামিমারা সবাই ছিল, গল্প টল্প করছিল, পাড়ার আর কি সবাই গল্প টল্প করছিল। যেহেতু আমার মামার বাড়ির ওদিকে তাই মামিমাই বললাম। আর এই যে আমি এদিকে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। মন্দিরে যাওয়ার পথটা সত্যি অসাধারণ রাস্তা, চারিদিকে সবুজের সমারোহ। তো ভিডিওটা দেখতে থাকো।
তো মন্দিরের কাছাকাছি চলেই এসেছি, কাছাকাছি রাস্তা। তো তোমরা দেখতেই পাচ্ছ মানে জায়গাটা এত সুন্দর আর এত সুন্দর রাস্তা, সত্যি অসাধারণ।
এদিকে গরুগুলো বাড়ি ফিরছে। তো আমরা অনেকটাই সন্ধেবেলা আর কি, সন্ধে সন্ধে হবে সূর্যাস্তের সময়, বুঝতেই পারছো ওদিকে সূর্য ডুবছে, লাল হয়ে আছে, আর কি সুন্দর যে লাগছিল কি বলবো।
আমরা এখন একটা মাচার সামনে দাঁড়িয়ে আছি, এখানে সবাই মানে বসে আড্ডা দেয় আর কি, গল্প টল্প করে। আর মানে অনেক এখন তো সন্ধে হয়ে এসছে, তো গরু নিয়ে সবাই যাচ্ছে, আর ওই জন্য আর কি একটু দাঁড়িয়ে পড়েছি, কারণ গরুগুলো চলে গেলে তারপরে যাব।
তো এক কিছু গরু চলে গিয়েছিল, আবার এই কিছু গরু এরা এবার বাড়ি ফিরছে। আর এদিকে হচ্ছে আমরা রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম তখন প্রচুর খুব সুন্দর সুন্দর ঝিঝি পোকা ডাকছিল। আর এই যে ছাগলগুলোও বাড়ি ফিরছে, সবাই আর কি বাড়ি ফিরছে, আমরা মন্দিরের দিকে ঘুরতে যাচ্ছি। আর এইখানে মানে এই যে আর এক পাল গরুর দল, এরাও বাড়ি ফিরছে। এবারে তো ওই সন্ধ্যের সময় না, সন্ধে হয়ে গিয়েছিলো, তাই গরু ছাগল সবাই যে যার ঘরে ফিরছে, আর আমরা মন্দিরটা দেখতে যাচ্ছি। এই সময় সুন্দর পরিবেশ, এত ভালো লাগবে। আর যেরকম ঠান্ডা হাওয়া সেরকম রাস্তাটাও একদম পুরো সোজা চলে গেছে। আর এদিকে এই যে মানে সোজা রাস্তায় ঠান্ডা মাঠের হাওয়া, চারিদিকে সবুজ, আর আমরা দুজনে এই হাঁটতে হাঁটতে যাচ্ছি। আর সামনে মামিমা আর ছোটো বোনও আছে। আর আমরা তো এরকমভাবেই হাসতে হাসতে যাচ্ছিলাম, আর ওরা রাস্তায় খুব ছোটাছুটি করছিল। আর পিছনে দেখেছো এগুলো সোনাঝুরির গাছ। আর মন্দিরের কাছাকাছি প্রায় এসেই গেছি। আর হ্যাঁ, ওই যে দূরে দেখতে পাচ্ছ, ওই যে দূরে ওটা হলো পোড়ো মন্দির, মানে পোড়ো আশ্রম মন্দির, খুব পুরনো মন্দির।
তো মন্দিরের কাছে আমরা চলে এসেছি, মন্দিরের সামনেই দাঁড়িয়ে আছি একদম।
আর এই যে এখানে গাছপালা ভর্তি, আর এই যে পিছনে দেখতে পাচ্ছ কিনা জানি না, এই ভিতরে ওই যে দেখা যাচ্ছে ওইখানে হচ্ছে মন্দিরটা আছে। চলো, যেটার জন্য অপেক্ষা করছিলাম তোমাদেরকে দেখানোর।
দেখা যায়।
হ্যাঁ, দেখা যাচ্ছে না, তো ভিতরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
চারিদিকে সবুজের মাঝে এই মন্দির, এটা হলো শিব দুর্গার মন্দির, বহু পুরনো আমার মামার বাড়ির গ্রামের মন্দির। মামার বাড়ির গ্রামটার নাম হলো বড়বেড়িয়া। আর এখানে মনসা থানও আছে। আর মন্দিরটা খুব সুন্দর সুন্দর আলপনা দিয়ে মানে সাজিয়ে করা আর কি। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে শীতকালে প্রচুর ফুলের গাছ থাকে, কিন্তু যেহেতু এখন গ্রীষ্মকাল তাই অতটাও আর গাছপালা এখন নেই আর। তো ওরা গিয়েই সঙ্গে সঙ্গে ঠাকুর প্রণাম সেরে নিল, আমিও ঠাকুর প্রণাম করে নিয়েছিলাম। আর এই যে ভিতরের মন্দিরে এটা হচ্ছে শিব দুর্গা, মা পার্বতী আর ভোলা মহেশ্বর, আর সামনে শিবলিঙ্গ আছে। পিছনে খুব সুন্দর সিনারি, তো দেখলেই মনটা জুড়িয়ে যায়। এই মন্দিরটি আমি বারবার আসি, যখনই আমরা মামার বাড়ি যাই, শুধু আমি কেন, মামার বাড়ির প্রত্যেকে মানে গ্রামের প্রত্যেকে সবাই আর কি বিকালবেলা করে এদিকে ঘুরতে চলে আসি। তো আমরা অনেকটা সন্ধে হয়ে গিয়েছিল সেই সময়ে গিয়েছিলাম। আর এই যে আলপনা করা, আর এই যে সাইডে জায়গাগুলো দেখতে পাচ্ছ, ওইগুলোই সব আর কি তোমার ফুল গাছ ছিল, প্রচুর ফুল গাছ ছিল। এই যে বড়বেড়িয়া পৌর আশ্রম মন্দির, খুব পুরনো একটা মন্দির। আর এই চারিদিকে আলপনা নকশা করা। এই মন্দিরটাকে এইরকমভাবেই গ্রামবাসী দেখতে চেয়েছে, তাই এইরকমভাবেই সাজিয়ে ওরা রেখেছে। এত ভালো লাগবে এই জায়গাটা এলে না, মানে সত্যি মানে দারুণ লাগবে। এটা হয়তো সেই রকমভাবে মানে ইট পাথর টাথর দিয়ে টাইলস দিয়ে সুন্দর করে করা হয়তো যাবে, কিন্তু প্রত্যেক গ্রামবাসী চেয়েছে মন্দিরটা এই রকমভাবেই থাক, যাতে একটা ঐতিহ্য বজায় থাকে। হ্যাঁ, সংস্কার তো নিশ্চয়ই হবে, যেগুলো হয়তো পুরনো হয়ে গেছে সেগুলো সংস্কার তো হবেই, তবে এর একটা ঐতিহ্যই আলাদা। আর এই মন্দিরের পাশেই কল আছে। তো এই যে আমরা এখন মন্দিরটার বাইরে একটু ওদিকে আবার যাব, ঘুরে আসবো। আর ওই যে কাকিমাটা সন্ধে দেবে, তো সন্ধ্যা বাতি দেবে বলে মন্দিরে চলে এসছে। আর বললামই তো সন্ধ্যা হয়ে গিয়েছিলো। আর খুব সুন্দর ঝিঝি পোকার ডাকও চারিদিকে শোনা যাচ্ছিল, গোটা রাস্তা জুড়ে ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছিল। আর কি সুন্দর প্রাকৃতিক পরিবেশ তোমরা দেখতেই পাচ্ছ। আর এই মন্দিরে শিবরাত্রির দিন বিশাল বড় করে পুজো হয়, গাজন হয়, খিচুড়ি খাওয়ানো হয়, ভোগ প্রসাদ সব কিছুই বিতরণ করা হয়। প্রত্যেক গ্রামবাসী এখানে উপস্থিত থাকে। আর মানে সত্যি মানে এখানে এলে না মন খুব ভালো হয়ে যাবে, মন একদম পুরো আর সতেজ, একদম ফ্রেশ অক্সিজেন পাওয়া যাবে এখানে। আর এই যে সোজা রাস্তাটা চলে গেছে, এটা একদম পুরো নদীর ধারেই চলে গেছে।
আমার সরে সাইকেল আসছে।
ফুল নেওয়ার জন্য খুব বায়না করছিল, তাই ওকে ফুল তুলে দিতে খুব খুশি। আর এবারে একটা গাছ দেখাবো, কি গাছ চিনতে পারছো? হ্যাঁ, এটা হচ্ছে কামিনী ফুলের গাছ।
ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের এই ভিডিওটা অনেক ভালো লাগবে। আর সূর্য অস্ত গেছে, একদম সন্ধে সন্ধে হয়ে এসছে। ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। আর আমার চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকবে। টাটা।